রাজ্য সরকার আর কেন্দ্র সরকার কি দেখেছে? কামতাপুরী জনজাতির মানসির আজি দুর্দশা দুঃখ এই দেখিলে, আজি এই প্রেরণা বেদনা দেখিলে মানুষের চোখে জল আইসে। আজি বন্যায় কত মানসি ভাসি গেছে, উমার বাড়ি ঘর করে দেখ, উমাক চাকরি করে দেখ, উমাক নবার ঠাই করে দেখ, দুই সরকারকে দিবার নাগিবে। আর এই কামতাপুরী জনজাতির সমস্যা দুই সরকারে বসিয়া টেবিলত সমাধান করিবার নাগিবে। আর না করলে এইবার আমরা ছাব্বিশে এমন লড়াই করিম, সেই লড়াইয়ে আর কাহ পিছু পা হমনা বা থামেবারও পারিবে না।
আলাদা রাজ্যের দাবিতে ফের জেলাশাসক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন এক্স লিঙ্ক ম্যান মহিলা নারী সমিতির। আজ জলপাইগুড়ি জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছিল তাদের। মূলত তাদের দাবি কামতাপুরীদের জন্য আলাদা রাজ্য গঠন করা, তাদের চাকরির ব্যবস্থা করা, বিভিন্ন সরকারি বিদ্যালয় স্থাপন করা সহ আরও বিভিন্ন দাবি নিয়ে তাদের এই বিক্ষোভ। রাজবাড়ি থেকে মিছিল শুরু হয়ে জলপাইগুড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে জেলাশাসক দপ্তর বিক্ষোভ কর্মসূচি তারা অংশগ্রহণ করেন। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে অসংখ্য কামতাপুরী মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল।
আজিকার আমার দাবি হয়েছে কামতাপুরী আলাদা রাজ্য, আলাদা ভাষা, আলাদা ইতিহাস, আলাদা সংবিধান, আরও আমার স্কুল কলেজ, আরও আমার কামতাপুরী যে উত্তরবঙ্গের অবহেলিত কামতাপুরী জনজাতির মানসিকগুলার উন্নয়ন করি নাগিবে, স্কুল কলেজ হসপিটাল থেকে চাকরি ব্যবস্থা করি নাগিবে, কামতাপুরী ডেভেলপমেন্ট বোর্ড দিবে নাগিবে। কামতাপুরী জনজাতি যদি এবার ডেভেলপ না করে তাহলে আমার উত্তরবঙ্গের বুকত দাউ দাউ করে অগুন জ্বলামু, সেই অগুন জল নিবিবার আর আমরা কোনো আইন মানিব না। সেদিন আমরা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা ভাঙিবার মানে বাধ্য হম। কিন্তু আজও আমরা অনেক কামতাপুরী জনজাতির মানছি, সাধারণ মানছি, নিরীহ নির্দোষী মানছি, এলাও আমরা অনেক সুস্থ সফল আছি। কিন্তু এইবারে দশ দিন সময় দিনি, দশ দিনের মধ্যে যদি আমার কামতাপুরী জাতির উন্নতি না হয়, স্কুল কলেজ চাকরি, আর দিদি একদিন নিজে কইছে যে কামতাপুরী কেউলিং মানে চাকরি দেওয়া হোক বা পুনর্বাসন দিমা, আজি কেনে দেছে না? উয়ার কি দুইখান জিবা পুনর্বাসন দিম এলা দেছে না। এইবার যদি না দেয় তাহলে কিন্তু আমরা মাইয়ায় ছাওয়ায় রাস্তা নামিয়া হয় সরকার হামাক মারুক, নহয় আমার দাবি হামাক পূরণ করুক। আর আমার কর্মসংস্থান আমার চাকরি না দিলে আমরাও ছাড়ছি না, সারা উত্তরবঙ্গ দাউ দাউ করে অগুন জ্বলামু, সেই অগুন আর কাহন বিবার পারবে না। সেই দায় থাকিবে রাজ্য আর কেন্দ্র। রাজ্য সরকার আর কেন্দ্র সরকার কি দেখেছে? কামতাপুরী জনজাতির মানুষের আজি দুর্দশা দুঃখ এই দেখিলে, আজি এই প্রেরণা বেদনা দেখিলে মানুষের চোখে জল আইসে। আজি বন্যায় কত মানসি ভাসি গেছে, উমার বাড়ি ঘর করে দেখ, উমাক চাকরি করে দেখ, উমাক নবার ঠাই করে দেখ, দুই সরকারকে দিবার নাগিবে। আর এই কামতাপুরী জনজাতির সমস্যা দুই সরকারে বসিয়া টেবিলত সমাধান করিবার নাগিবে। আর না করলে এইবার আমরা ছাব্বিশে এমন লড়াই করিম, সেই লড়াইয়ে আর কাহ পিছু পা হমনা বা থামেবারও পারিবে না। আমরা আরো সিপিএম এর আন্দোলন যেমন করিয়া ভঙ্গ করেছি, আজও আমরা সেই আন্দোলন করিতে প্রস্তুত আছি। কোনো।
গোটা উত্তরবঙ্গের কেরলের মিঙ্গলের কর্মসংস্থান ক্ষমতায় করে হবে।
এই কামতাপুর, এই কামতাপুর।